এখন পুরো জার্মান ভাষার সব থেকে ইম্পর্টেন্ট টপিক আমরা পড়ব। এই টপিকটা আসলে বইয়ে কোথাও এভাবে গুছানো নাই, এখন এখানে যেভাবে আছে। সো আপনারা একটু সবাই মনোযোগ দেন। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে উচ্চারণ। আমরা অলরেডি দেখেছি যে বানান দেখতে একই রকম, কিন্তু জার্মান ভাষায় উচ্চারণটা ডিফারেন্ট, এবং জার্মান ভাষার উচ্চারণ এটার জন্যই আমরা আসলে সবাই ভয় পাই। সো আজকে আমরা উচ্চারণ ঠিক করে ফেলবো। এই পেজটা কারোর যদি একদম মানে বোঝা থাকে এবং কিভাবে জিনিসটা কাজ করে, তাহলে আপনি জার্মান ভাষার যে কোনো আননোন শব্দ, অপরিচিত শব্দ আপনি সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন। সো এটাকে বলে হচ্ছে যুক্ত বর্ণ বা মিক্সড লেটার। সো এটা কিভাবে কাজ করে আপনারা একটু সবাই মনোযোগ দেন, দরকার হয় নোটও করার দরকার না, এখন জাস্ট মনোযোগ দিয়ে দেখেন যে বোঝেন কিনা সবকিছু। সো যখন এই দুটি লেটার একসাথে থাকবে, একটা হচ্ছে আ ই, এটা যখন একসাথে থাকবে এটার উচ্চারণ সবসময় হবে হচ্ছে আই। যেমন আয়না, আই। এটা হচ্ছে মে মাস, মে মাসের উচ্চারণ হচ্ছে মাই। হাই মানে হচ্ছে হাঙ্গর বা শার্ক, হাই। সো যখনই এই আ ই একসাথে থাকবে তখনই আমরা উচ্চারণ করব হচ্ছে I. Clear সবাই? এরপরে আ এবং উ, এটার উচ্চারণ সবসময় হবে আও। যেমন আমরা বলি না আউলা বাউলা, এক্স্যাক্টলি ওইরকম আউ। সো দেখেন এখানে একটা ওয়ার্ড লেখা আছে হা আ উ এস, এটার উচ্চারণ হচ্ছে হাউস। হাউস, এস এর উচ্চারণ, এস লাস্টে এসেছে, আমরা এস পড়ার সময় শিখেছিলাম যে এস লাস্টে থাকলে সেটার শয়ের মতো উচ্চারণ হয়। এটা হচ্ছে আউ, তাহলে এবার দেখেন উচ্চারণটা হাউস। এটা হচ্ছে গাড়ি, গাড়ির উচ্চারণ হচ্ছে আউ ঠো, আউটো মানে হচ্ছে কার বা গাড়ি। এটা হচ্ছে ব্লু কালার, কালারের রং ব্লু, বা বি বে এল আ উ, ব্লাউ, আও, দেখেছেন? সো আ ই যখন থাকবে আই, আ উ থাকলে আও। এটা খুবই ইম্পর্টেন্ট কারণ এটা খুব বেশি ইউজ হয় সব জায়গায়, এই দুইটা। এ উ, এ উ অথবা আ উমলাউট উ, এই দুইটারই উচ্চারণ সেম, এবং এটার উচ্চারণ হচ্ছে অয়। যেমন হচ্ছে আমরা যে অয়রো বলি না, ইউরো, আমরা যে ইউরো বলি, ইউরোর জার্মান উচ্চারণ হচ্ছে অয়রো, কারণ প্রথমেই দেখেন এ উ আছে, এ উ এর উচ্চারণ হচ্ছে অয়, এই কারণে এটা হয়েছে অয়রো।
বয়মে, বয়মে মানে হচ্ছে গাছ, গাছগুলো, ট্রিজ। বে, আ উমলাউট উ, এই কারণে এটা হচ্ছে অয়, তারপরে হচ্ছে মে, বয়মে। ইউরোপ যেটা আর কি আমরা বলি, এ ও একসাথে আছে, এই কারণে এটা হয়েছে অয় রোপা। খেয়াল করেছেন সবাই? ফ্রেন্ড, বন্ধু, ফ্র অয়েন্ড, দেখেন এটা অয় উচ্চারণ হচ্ছে, ফ্রয়েন্ড। তাহলে তিনটা শিখে ফেললাম, আ ই, আ উ এবং হচ্ছে এ উ। এই তিনটা একসাথে থাকলে কিভাবে উচ্চারণ করতে হবে এটা মাথায় রাখতে হবে। এরপরে এটা এবং এটা একসাথে শিখি আমরা, কারণ এটা একই রকম। এটা এটা কি ইংলিশে আই, আর ইংলিশের এটাকে ই বলি আমরা, I E. এটা আমি ইংলিশ দিয়ে বলতেছি, কারণ হচ্ছে লাস্টে যে লেটারটা থাকে আপনাকে সেটার মতো করে উচ্চারণ করতে হবে ইংলিশে। ইংলিশে এটাকে কি বলি? ই। তাহলে যখন এই এটা একসাথে থাকবে তখন আমি ইংলিশের ই এর মতো উচ্চারণ করব। ইংলিশের ই, যেমন আমি বলি ইট, ইট দিয়ে বাড়ি বানায় না, ওইরকম ই। সো যখনই I E অথবা জার্মান ভাষায় বললে হচ্ছে ই এ, এটার নাম তো হচ্ছে জার্মানে ই, এবং এটা জার্মানে আমরা বলি এটাকে এ। সো যখন এই দুটো একসাথে থাকবে তখন এটাকে আমি ইংলিশের ই এর মতো উচ্চারণ করব, ই। যেমন দেখেন, লিবে, লিবে, বিনে। লিবে মানে হচ্ছে লাভ, ঠিক আছে, ভালোবাসা। বিনে, এই যে I E আছে এবং লাস্টে যেটা আছে সেটা ইংলিশের মতো করে উচ্চারণ করতে হবে, বিনে। বিনে মানে হচ্ছে মৌমাছি। লিড, এই যে দেখতে পাচ্ছেন, লিড, লিড মানে হচ্ছে গান বা সং। এটার ক্ষেত্রে লাস্টে যেটা আছে, যেমন ইংলিশের ই আই, এটা যখন থাকবে লাস্টে যেটা থাকবে ইংলিশের সেটার মতো উচ্চারণ করতে হবে। ইংলিশ এটাকে বলি আই, এটার উচ্চারণ হবে হচ্ছে আই, এবং এটা এবং এটার উচ্চারণ সেম, এটাও আই, এটাও আই, এটার উচ্চারণ এবং এটার উচ্চারণ সেম, এই দুটো যুক্ত বর্ণের। কিন্তু আমি এটা একসাথে লিখি নাই, কারণ হচ্ছে এই দুটাকে দেখানোর জন্য। যেমন আমরা বাংলাতে বলি না, ইংলিশে নো, জার্মানে বলেছে নাইন, I nine. Wine যেটা, এটাকে বলেছে ভাইন, এটা ভ I, vine. এটা হচ্ছে I, I মানে হচ্ছে ডিম, এটা উচ্চারণও করতে হয় I, so এটা হচ্ছে আই মানে হচ্ছে ডিম বা এগ।
ফ্রাই, ফ্রাই মানে হচ্ছে ফ্রি। দেখেন FR, তারপরে হচ্ছে I, fry, fry মানে হচ্ছে ফ্রি। ওকে, সবাই ক্লিয়ার এই পর্যন্ত? কারো কোনো কোশ্চেন?
না ভাইয়া।
ওকে, আমরা এই কয়টা শিখলাম। সেহা নেক্সট পেজে, সেহা এখন না। এসপে যখন থাকবে এইটার উচ্চারণ হবে শপ, শপ, এরকম উচ্চারণটা বললে বুঝতে পারবেন। যেমন এটার উচ্চারণ হচ্ছে স্পর্ট, স্পর্ট, স্পর্ট মানে হচ্ছে খেলা। স্পিলেন, এই যে দেখেন এখানে এসপে আছে একসাথে, আবার এরপরে হচ্ছে কি আছে, এই যে এটা, এটা আছে স্পিলেন। আপনার প্রত্যেকটা শব্দই এরকম বিভিন্ন যুক্তবর্ণ একসাথে একসাথে হয়েই উচ্চারণগুলো হয়। সো আপনি যখন যুক্তবর্ণের উচ্চারণ বুঝে যাবেন তখন আপনার কাছে উচ্চারণটা আর কোনো প্রবলেমই হবে না, সকল কিছু আপনি উচ্চারণ করতে পারবেন। সো এই কারণে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মজার ব্যাপার হচ্ছে এই উচ্চারণের এক একটা এক এক চ্যাপ্টারে শিখাবে আপনাদেরকে। কিছু উচ্চারণ আছে A2-তে গিয়েও শিখায় এই টেবিলের মধ্যেই। সো আমি কি করেছি, এটা একবারে প্রথম ক্লাসে আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রথম সপ্তাহে, কারণ এটা করতে পারলে, আপনাদের উচ্চারণ ঠিক করে ফেলতে পারলে শুরুতেই আপনাদের জার্মান ভাষাটা অনেক পড়তে ইজি হবে। আচ্ছা, সো স্পেট, উমলাউট থাকলে এ উচ্চারণ হয়। স্পেট, স্পেট মানে হচ্ছে লেট বা দেরি। স্পাস, স্পাস, এস সেট আছে, এস সেট মানে দুইটা এস। স্পাস মানে হচ্ছে ফান বা মজা করা। এসপে যখন শিখেছি এর সাথে হচ্ছে এস্টেটাও শিখে ফেলি। এস্টে এটা হচ্ছে স্ট, এরকম উচ্চারণ হয়, স্ট, স্ট। আশা করি আমার কথা বলার ভয়েস অনেক ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা, কারণ এটার জন্য ক্লিয়ার শোনাটা ইম্পর্টেন্ট। সো এটার উচ্চারণ কিভাবে হবে? যেমন এটা মানে হচ্ছে সিটি বা শহর। স্টাড, স্টার্ট, স্ট্রাসে, স্ট্রাসে, স্টেহেন, স্টেহেন, ওকে, স্টার্ক, স্টার্ক মানে হচ্ছে শক্তিশালী বা স্ট্রং। এরপরে পেহা, পেহা হচ্ছে ফ এর মতো, বাংলাতে যেমন ফুল বলি ফ, ওইরকম ফ। যেমন এটা হচ্ছে ইংলিশেও এটার মতোই দেখতে, যে এলিফ্যান্ট, আমরা বলি এলিফ্যান্ট, এলিফ্যান্ট ইংলিশে, এক্স্যাক্ট সেম বানান, কিন্তু আমরা এখানে বলবো এলেফান্ট, এলেফান্ট।
ফিলোসফি। এই যে দেখেন, এটা লাস্টে আছে না, এটার উচ্চারণ কি শিখেছি? এই যে ই, ফিলোজফি, ফ I E, philosophy. Telephone. Okay, so এটাও হইলো, এটাও হইলো, এটাও হইলো। সে কা, এটা হচ্ছে কয়ের উচ্চারণ, বাংলা ক। ইয়া কে, ইয়া কে মানে হচ্ছে জ্যাকেট। বা কেন, সে কা, কয়ের উচ্চারণ বা কেন, বেকিং বা বেক করা কোনো কিছু ওভেনে। গ্লুক, সেকা আছে, গ্লুক মানে হচ্ছে লাক বা ভাগ্য। এনগে, এটা হচ্ছে এই যে ইয়র মতো উচ্চারণ হয়, অনস্বয়ের মতো। ইয়ংয়ে, এই যে এনগে একসাথে আছে। জে এর উচ্চারণ হচ্ছে ওয়াই এর মতো ইংলিশের। তাহলে এবার চিন্তা করেন, ইয়ুং, ইয়ুংয়ে, এবং লাস্টে একটা ই আছে, ইয়ুংয়ে। জিঙ্গেন, জিঙ্গেন। ব্রিঙ্গেন, ব্রিঙ্গেন মানে হচ্ছে কোনো কিছু নিয়ে আসা, ব্রিং। লাং, লাং, লাং মানে হচ্ছে লম্বা বা লং। তারপরে এস সেহা, এস সেহা যখনই থাকবে তখনই আমি তালবস্বর উচ্চারণ করবো। যেমন শুলে, শুলে, শুন, শুন মানে বিউটিফুল, শুলে মানে হচ্ছে স্কুল। ডয়েশ, এই যে শয়ের উচ্চারণ, ডয়েচল্যান্ড। শ্লাফেন, শ্লাফেন, শ্লাফেন মানে হচ্ছে ঘুমানো। ওকে, সো হ্যাঁ ভাইয়া বলেন, আপনার কি কোশ্চেন ছিল ফারুক ভাই?
জি ভাইয়া, ওই যে এস এর যে উচ্চারণ, যে এস, এটা শুরুতে এবং শেষের যে যখন জেড এর মতো একটু, এটা একটু ক্লিয়ার করলে ভালো হবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনার কোশ্চেনটা। সেটা হচ্ছে এস যখন সিঙ্গেল থাকে এবং এই এস এর সাথে টি থাকে না অথবা পি থাকে না অথবা সেহা থাকে না, তখন যদি শুরুতে থাকে এবং এর আগে যদি কোনো স্বরবর্ণ থাকে, যেমন হচ্ছে I, E, O, U, A E I O U, এই স্বরবর্ণগুলো থাকে, তখন এটা জেড এর মতো উচ্চারণ হয় ইংলিশের। যেমন দেখেন, এটা কি একটা স্বরবর্ণ, A E I O U, এগুলো হচ্ছে ইংলিশের পাঁচটা স্বরবর্ণ, যেটাকে আমরা বলি। সেই স্বরবর্ণ যখন থাকে, এই পাঁচটা লেটারের যে কোনো একটা যখন থাকবে এস এর আগে, সরি এস এর পরে, তখন এই এসটাকে জেড এর মতো করে উচ্চারণ করতে হয়। যেমন এটার উচ্চারণ হচ্ছে জনে, আমরা কিন্তু সনে বলি না এটাকে, এটাকে হচ্ছে জনে বলতে হয়। এই এস এর এখানে কি আছে? ই আছে। এটার উচ্চারণ হচ্ছে লেজেন, জ, লেজেন। আর যখন লাস্টে থাকে এটা হচ্ছে জাস্ট বাংলা শয়ের মতো উচ্চারণ করতে হয়, যেটা নর্মাল আমরা এস যেভাবে উচ্চারণ করি সেভাবেই। যেমন হাউস, হাউস, বুস, বাস না বুস, বে উ এস, বুস, হাউস, বুস। আর এটা হচ্ছে যুক্তবর্ণ, যেখানে এস এর পরে যদি কখনো পে থাকে আপনাকে উচ্চারণ করতে হবে, এস এর পরে যদি টে থাকে আপনাকে স্ট এরকম উচ্চারণ করতে হবে। আর এস এর সাথে যদি সেহা থাকে তাহলে স, তালবস্য, মানে একটু হার্ড এস, যেমন শ্লাফেন, শুলে, শুলে, এরকম। আরো যখন অনেকগুলো শব্দ প্র্যাকটিস করবেন দেখবেন যে এটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এটা কি সবাই বুঝতে পেরেছেন ভালোভাবে? এটা একটা কাজ করবেন সবাই, এটার একটা প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে আপনার টেবিলের সামনে রেখে দিবেন এটা, এবং সকাল বিকাল দুপুর দিনে তিনবার করে এটা দেখবেন। এটা এতটা ইম্পর্টেন্ট এই পেজটা। এরপরে একটা আমি ওখানে স্কিপ করে গিয়েছিলাম, সেহা। এই সেহায়ের দুই রকম উচ্চারণ, এবং এটা নিয়ে সবাই একটু কনফিউজ থাকে যে সেহায়ের কখন কোন উচ্চারণটা করব, কারণ এটা হচ্ছে ওরা অনেক পরে শিখিয়েছে, চ্যাপ্টার 5-6 এর দিকে গিয়ে শিখিয়েছে। সো আমি এটা এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেহায়ের যে উচ্চারণ, এটা হয় ক্ষয়ের মতো অথবা তালবস্যের মতো। এখন তালবস্য আসলে বলা ঠিক না এক্স্যাক্টলি। আপনি যদি 100% রাইট উচ্চারণ করতে যান, এই প্রোনাউন্সিয়েশনটা আমাদের বাংলাতে নাই, বাট তালবস্যের খুবই কাছাকাছি। সো আমি আপনাদেরকে এই জন্য তালবস্য দিয়ে বোঝাচ্ছি। সেহায়ের আগে যদি আ, ও, উ এই তিনটা লেটার থাকে, আ, ও, উ এই তিনটা লেটার থাকে, তখন আপনাকে এটা ক্ষয়ের মতো উচ্চারণ করতে হবে। যেমন উ, সে, হা, কি আছে এখানে? উ আছে, তাহলে এটার উচ্চারণ কি করব? খ দিয়ে উচ্চারণ করব। যেমন বুখ, বুখ মানে হচ্ছে বই।
এটা কি? ও আছে একটা, এরপরে সেহা আছে, ও আছে, আ ও উ, এই তিনটা লেটারে যে কোনো একটা থাকলেই ক্ষয়ের উচ্চারণ হবে। তাহলে এটা হবে হচ্ছে কখ। কখ মানে হচ্ছে যে শেফ রান্না করে, কখ, কখ। ওকে, ডখ, লখ। সো এরকম যখনই সেহায়ের আগে আ ও উ এই তিনটা লেটারে কোনো একটা লেটার থাকবে, তখনই আমাদেরকে এটা ক্ষয়ের মতো উচ্চারণ করতে হবে। আর যদি সেহায়ের আগে এই দুইটা লেটারে কোনো একটা থাকে, এ ই, এ অথবা ই থাকে, তাহলেই আমাকে এটা তালবস্বয়ের মতো উচ্চারণ করতে হবে। যেমন আমি, ইস। এখন তালবস্য বললে আসলে বলে এইভাবে ইস, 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 বাট আসলে অরিজিনাল প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে এরকম, আরেকটু ভিতর থেকে আসে ইস, ইস। বাট এই প্রোনাউন্সিয়েশনটা আমাদের বাংলাতে নাই। সো এই জন্য হচ্ছে তালবস্যের খুবই কাছাকাছি উচ্চারণ এটা, ইস, নট ইখ। এটা অনেকে ইখ বলে, ইখ, ইখ বলা যাবে না এটাকে, ইস, কারণ সেহায়ের আগে কি আছে? ই আছে। আচ্ছা, এখন যত উমলাউট লেটারগুলো আছে, এ উমলাউট, ও উমলাউট, you umlaut, আমরা শিখেছিলাম যে উমলাউটকে যদি আমি ভাঙি তাহলে লেটারটা হয়ে যায় এরকম। ওকে ভেঙে ফেললে ও ই লেখা যায়, এ কে ভেঙে ফেললে এটা লেখা যায়। এখন এটা তো হচ্ছে এই যে এখানে আছে। সো যখন উমলাউট লেটার থাকবে তখন সেহায়ের আগেও তালবস্বয়ের উচ্চারণ হবে। বুঝতে পেরেছেন? সো উমলাউট লেটার্স এবং এ ই, এই লেটার্সগুলো যখন থাকবে তখন আমি তালবস্বয়ের উচ্চারণ করব। যেমন দেখেন আ উমলাউট আছে সেহায়ের আগে, তাহলে আমি এটার উচ্চারণ করবো হচ্ছে মেটশেন। মেটশেন মানে হচ্ছে গার্ল বা মেয়ে। উ আছে, উ উমলাউট আছে সেহায়ের আগে। বলেছি উমলাউট লেটার যদি সেহায়ের আগে থাকে আমাকে তালবস্বয়ের উচ্চারণ করতে হবে। খুশে, খুশে, কুশে না কিন্তু, খুশে, এভাবে হচ্ছে উচ্চারণ করতে হবে। ওকে, সো সবাই কি ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন বুঝতে এই অংশটুকু যদি না থাকে?
ক্লিয়ার ভাইয়া।
না ভাইয়া।
আচ্ছা, যদি না থাকে আপনারা এই পার্টটুকু অ্যাটলিস্ট আপনারা একটু আরেকবার দেখে নেবেন রেকর্ডিং থেকে, ঠিক আছে? তাহলে আপনাদের এটা ক্লিয়ার হয়ে যাবে।